আসসালামু আলাইকুম। হায়াতুস্ সাহাবাহ্ হইতে পড়া হইতেছে। হযরত আবুল হাইসাম রাদিয়াল্লাহু এর বায়াত। হযরত ওয়ারওয়া রাদিয়াল্লাহু বলেন, সর্বপ্রথম হযরত আবুল হাইসাম ইবনে তাইহান রাদিয়াল্লাহু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট বায়াত হইলেন এবং বলিলেন, ইয়া রাসূলুল্লাহ, কিছু সংখ্যক লোকের সহিত আমরা অঙ্গীকার সূত্রে আবদ্ধ আছি, আপনার কারণে আমরা সেই সূত্র ছিন্ন করিব, কিন্তু পরে এমন না হয় যে আমরা লোকদের সহিত অঙ্গীকার সূত্র ছিন্ন করিলাম এবং তাদের সহিত যুদ্ধ আরম্ভ করিলাম, আর আপনি আমাদিগকে ছাড়িয়া নিজ কওমের নিকট ফিরিয়া চলিয়া গেলেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাহার এই কথায় হাসিলেন এবং বলিলেন, তোমাদের রক্তের সহিত আমার রক্ত সংযুক্ত থাকিবে, যেখানে তোমাদের কবর সেখানে আমার কবর হইবে। হযরত আবুল হাইসাম রাদিয়াল্লাহু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উত্তরে নিশ্চিন্ত হইয়া আপন কওমকে সম্বোধন করিয়া বলিলেন, হে আমার কওম, উনি আল্লাহর রাসূল, আমি সাক্ষ্য দিতেছি যে তিনি সত্যবাদী। আজ তিনি আল্লাহর হারমে অর্থাৎ আল্লাহ কর্তৃক নিরাপত্তা বিধানকৃত জমিনে তাহারই আশ্রয়ে নিজ কওম ও আত্মীয় স্বজনের মাঝে রহিয়াছেন। জানিয়া রাখো, তোমরা যখন তাকে বাহির করিয়া লইয়া যাইবে তখন সমগ্র আরব তোমাদের প্রতি এক ধনুকে তীর বর্ষণ করিবে। যদি আল্লাহর রাহে মরিবার ও মাল আওলাদ সবকিছু উজাড় হইবার উপর তোমরা সন্তোষ দিতে রাজি থাকো, তবে তাহাকে তোমাদের এলাকায় যাইবার আহ্বান জানাও, কারণ তিনি নিঃসন্দেহে আল্লাহর সত্য রসুল। আর যদি তোমাদের আশঙ্কা হয় যে তোমরা তাহার সাহায্য করিতে পারিবে না, তবে তাহাকে এখনই ছাড়িয়া দাও। আনসারগণ তখন উত্তরে বলিলেন, আল্লাহ ও রাসূলের পক্ষ হইতে অর্পিত সকল দায়িত্ব আমরা গ্রহণ করিলাম। ইয়া রাসূলুল্লাহ, আমাদের পক্ষ হইতে আপনি যাহা কিছু চাইয়াছেন আমরা তাহা ও সবই আপনাকে দান করিলাম। হে আবুল হাইসাম, তুমি আমাদের মাঝখান হইতে সরিয়া দাঁড়াও, আমরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট বায়াত হইব। আবু হাইসাম রাদিয়াল্লাহু আনহু বলিলেন, আমি সর্বপ্রথম বায়াত হইব। অতঃপর সকলেই বায়াত হইলেন। হযরত আব্বাস ইবনে ওবাদা রাদিয়াল্লাহু আনহুর বক্তব্য। হযরত হাসেম ইবনে ওমর ইবনে কাতাদা রাদিয়াল্লাহু আনহু বলেন, যখন আগত মদিনাবাসীগণ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট বায়াতের জন্য সমবেত হইলেন, তখন বনু সালেম ইবনে আউফ গোত্রের হযরত আব্বাস ইবনে উবাইদা ইবনে নাজলা রাদিয়াল্লাহু আনহু বলিলেন, হে খাজরাজের লোকেরা, তোমরা কি জানো কিসের উপর তোমরা এই ব্যক্তির হাতে বায়াত হইতেছ? লোকেরা বলিল, হ্যাঁ, আমরা জানি। হযরত আব্বাস ইবনে উবাদা রাদিয়াল্লাহু আনহু বলিলেন, এই ব্যক্তির হাতে বায়াতের অর্থ হইল তোমাদেরকে আরব অনারব সকলের সহিত যুদ্ধ করিতে হইবে। যদি মনে করো যে যখন তোমাদের মাল সম্পদ ধ্বংস হইতে দেখিবে এবং তোমাদের সর্দারদের মারা পড়িতে দেখিবে, তখন তোমরা তাহাকে দুশ্মনের হাতে ছাড়িয়া দিবে, তবে এখনই বলো, কারণ খোদার কসম, তোমরা পরে যদি তাকে দুশ্মনের হাতে ছাড়িয়া দাও, তবে তাহা তোমাদের জন্য দুনিয়া আখিরাতে চরম বেইজ্জতির বিষয় হইবে।
আর যদি মনে করো যে তোমাদের মাল সম্পদ ধ্বংস হওয়া সত্ত্বেও সর্দারদের মারা পড়িতে দেখিয়াও তোমরা যে বিষয়ে তাকে আহ্বান জানাইয়াছ তাহা যথাযথ পালন করিতে পারিবে, তবে তাহাকে লইয়া যাও। খোদার কসম, উহা তোমাদের জন্য দুনিয়া আখিরাতে কল্যাণকর হইবে। লোকেরা বলিল, আমাদের সমস্ত মাল সম্পদ ধ্বংস হই হোক, আমাদের সর্দারগণ মারা পড়ে পড়ুক, তবুও আমরা তাহাকে লইয়া যাইব। ইয়া রাসূলুল্লাহ, আমরা যদি কৃত ওয়াদা পালন করি তবে আমরা কি পাইব? তিনি বলেন, বেশ। তারা বলিল, আপনার হাত প্রসারিত করুন। তিনি হাত প্রসারিত করিলে তারা সকলে বায়াত হইলেন। বিদা। হযরত মাবাদ ইবনে কাব রাদিয়াল্লাহু আনহু তার ভাই আব্দুল্লাহ হইতে বর্ণনা করেন যে বায়াতের পর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলিলেন, তোমরা এক দুইজন করিয়া নিজ নিজ স্থানে ফিরিয়া যাও। হযরত আব্বাস ইবনে ওবাদা রাদিয়াল্লাহু আনহু বললেন, ইয়া রাসূলুল্লাহ, সেই পাক জাতের কসম যিনি আপনাকে হক দিয়া প্রেরণ করিয়াছেন, আপনি যদি আদেশ করেন তবে আগামীকালই আমরা তরবারি লইয়া মিনায় অবস্থানকারীদের উপর ঝাঁপাইয়া পড়িব। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলিলেন, এখনও আমাদিগকে উহার আদেশ করা হয় নাই, তোমরা তোমাদের স্ব স্ব অবস্থান স্থলে ফিরিয়া যাও। বিদা। জিহাদের ওপর বায়াত। হযরত আনাস রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খন্দকের নিকট যাইয়া দেখিলেন মুহাজির ও আনসারগণ প্রচণ্ড শীতের মধ্যে সকালবেলা খন্দক খননের কাজ করিতেছেন। তাদের নিকট কোনো গোলাম ছিল না যে তাদের পরিবর্তে কাজ করিবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের এই পরিশ্রান্ত ও ক্ষুধার্ত অবস্থা দেখিয়া বলিলেন, অর্থ আয় আল্লাহ, নিঃসন্দেহে আখিরাতের জীবনে প্রকৃত জীবন, আনসার ও মুহাজিরকে মাফ করিয়া দিন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জবাবে সাহাবা রাদিয়াল্লাহু আনহুম বলিলেন, অর্থ আমরাই সেই সব লোক যারা হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট এই মর্মে বায়াত হইয়াছি যে যতদিন বাঁচিয়া থাকিব জিহাদ করিতে থাকিব। বুখারী। পূর্বে হযরত মুজাশশির রাদিয়াল্লাহু আনহুর হাদিস বর্ণিত হইয়াছে। তিনি জিজ্ঞাসা করিয়াছিলেন, আমাদের কিসের ওপর বায়াত করিবেন? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলিয়াছিলেন, ইসলাম ও জিহাদের ওপর। হযরত বশির ইবনে খাসাসিয়া রাদিয়াল্লাহু আনহু সম্পর্কে পূর্বে বর্ণিত হইয়াছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাহাকে বলিয়াছিলেন যে, হে বশির, যাকাত দিবে না, জিহাদ করিবে না, তবে কিসের বিনিময়ে বেহেশতে প্রবেশ করিবে? হযরত বশির রাদিয়াল্লাহু আনহু বলিলেন, আপনার হাত প্রসারিত করুন, আমি বায়াত হইব। সুতরাং তিনি হাত প্রসারিত করিলে হযরত বশির রাদিয়াল্লাহু আনহু বায়াত হইলেন। হযরত ইয়ালা ইবনে মুনাইয়া রাদিয়াল্লাহু আনহু এর হাদিসও পূর্বে উল্লেখ করা হইয়াছে যে তিনি বলিলেন, ইয়া রাসূলুল্লাহ, আমার পিতাকে হিজরতের উপর বায়াত করুন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলিলেন, বরং তাকে জিহাদের উপর বায়াত করিব। মৃত্যুবরণের উপর বায়াত। হযরত সালমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট বায়াত হইয়া একটি গাছের ছায়া যাইয়া বসিলাম। লোকজনের ভিড় কমিয়া গেলে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে ডাকিয়া বলিলেন, হে ইবনে আকওয়া, তুমি বায়াত হইবে না। বলিলাম, ইয়া রাসূলুল্লাহ, আমি তো বায়াত হইয়াছি। তিনি বলিলেন, আবার হও। অতএব আমি দ্বিতীয়বার বায়াত হইলাম। বর্ণনাকারী বলেন, আমি হযরত সালামা রাদিয়াল্লাহু আনহুকে জিজ্ঞাসা করিলাম, হে আবু মুসলিম, আপনার সেই দিন কিসের ওপর বায়াত হইতেছিলেন? তিনি বললেন, মৃত্যুবরণের ওপর। বুখারী। হযরত আবদুল্লাহ ইবনে যায়েদ রাদিয়াল্লাহু আনহু বলেন, হারারার যুদ্ধের দিন তার নিকট এক ব্যক্তি আসিয়া বলিল, ইবনে হানজালা লোকদের নিকট হইতে মৃত্যুবরণের ওপর বায়াত গ্রহণ করিতেছে। হযরত আবদুল্লাহ রাদিয়াল্লাহু আনহু উহা শুনিয়া বলিলেন, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পর আর কারুর হাতে মৃত্যুবরণের ওপর বায়াত হইব না। বুখারী। শোনা ও মানার ওপর বায়াত। হযরত আবদুল্লাহ ইবনে রাফে রাদিয়াল্লাহু আনহু বলেন, কোথাও হইতে কয়েক মশক শরাব আসিলে হযরত উবাদা ইবনে সামেত রাদিয়াল্লাহু আনহু আসিয়া মশকগুলোকে ছিঁড়িয়া দিলেন এবং বলিলেন, আমরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট এই মর্মে বায়াত হইয়াছি যে ইচ্ছায় ও অনিচ্ছায় সর্বাবস্থায় আমরা শুনিব এবং মানিব, সচ্ছল ও অসচ্ছল সর্ব অবস্থায় আল্লাহর রাস্তায় খরচ করিব, সৎ কাজের আদেশ ও অসৎ কাজের নিষেধ করিব, আল্লাহ তাআলার সন্তুষ্টির কথা বলিতে থাকিব এবং এই ব্যাপারে কোনো তিরস্কারকারী তিরস্কারের ভয় করিব না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন আমাদের নিকট ইয়াসরাবে আগমন করিলেন, তখন আমরা তার সাহায্য করিব এবং সেই সকল জিনিস দ্বারা তার হেফাজত করিব যা দ্বারা আমরা নিজ নিজ স্ত্রী পুত্রদের হেফাজত করিয়া থাকি। এই সকল কাজের বিনিময়ে আমরা বেহেশত লাভ করিব। উহাই আমাদের এই বা সেই বায়াত যা আমরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট হইয়াছিলাম। অপর এক রেওয়ায়াতে আছে যে হযরত উবাদা রাদিয়াল্লাহু আনহু বলেন, আমরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট যুদ্ধের ব্যাপারে এই মর্মে বায়াত হইয়াছি যে সচ্ছলতায় অসচ্ছলতায়, ইচ্ছায় অনিচ্ছায় এবং অন্যদের উপর আমাদের অগ্রাধিকার দেওয়া হইলেও আমরা শুনিব এবং মানিয়া চলিব। আর এই মর্মে বায়াত হইয়াছি যে আমিরের সহিত নেতৃত্ব লইয়া টানাটানি করিব না এবং যেখানে থাকি হক কথা বলিতে থাকিব, আল্লাহর ব্যাপারে কোনো তিরস্কারকে ভয় করিব না। বিদা। হযরত জারির রাদিয়াল্লাহু আনহুর বায়াত। হযরত জারির রাদিয়াল্লাহু আনহু বলেন, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট এই মর্মে বায়াত হইয়াছি যে শুনিব ও মানিব এবং সকল মুসলমানদের জন্য হিত কামনা করিব। অপর এক রেওয়ায়াতে আছে, তিনি বলেন, আমি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট আসিয়া বলিলাম, আমি আপনার নিকট এই মর্মে বায়াত হইব যে পছন্দনীয় অপছন্দনীয় সর্ববিষয় শুনিব এবং মানিয়া চলিব। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তুমি এইরূপ করিতে পারিবে কি? এইরূপ না বলিয়া বরং তুমি বলো, আমি আমার সাধ্যমতো শুনিব ও মানিব। আমি বলিলাম, আমার সাধ্যমতো শুনিব ও মানিব। অতএব তিনি আমাকে উক্ত বিষয়ের ওপর এবং সকল মুসলমানের জন্য হিত কামনার ওপর বায়াত করিলেন। আবু দাউদ ও নাসাই গ্রন্থে উক্ত হাদিস এইরূপ বর্ণিত হইয়াছে যে হযরত জারির রাদিয়াল্লাহু আনহু বলেন, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট শোনা ও মানা এবং প্রত্যেক মুসলমানের হিত কামনার উপর বায়াত হইয়াছি। সুতরাং তিনি অর্থাৎ হযরত জারির রাদিয়াল্লাহু আনহু যখন কোনো জিনিস বিক্রয় অথবা ক্রয় করিতেন, তখন ক্রেতা অথবা বিক্রেতা বলিতেন যে তোমার নিকট হইতে যা লইয়াছি তা আমার নিকট তোমাকে যা দিয়াছি তা অপেক্ষা অধিক প্রিয়, অতএব তোমার নিকট যা ভালো মনে হয় অবলম্বন করো। তারগীব। হযরত উতবা ইবনে আব্দ রাদিয়াল্লাহু এর বায়াত। হযরত আব্দুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু বলেন, আমরা যখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট শোনা ও মানার উপর বায়াত হইতাম, তখন তিনি আমাদেরকে সাধ্যমতো কথাটি বলিয়া দিতেন। হযরত উতবা ইবনে আব্দ রাদিয়াল্লাহু বলেন, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট 7 বার বায়াত হইয়াছি, তার মধ্যে 5 বার মানার উপর ও 2 বার মোহাব্বত করিবার উপর। হযরত আনাস রাদিয়াল্লাহু বলেন, আমি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট আমার এই হাত দ্বারা এই মর্মে বায়াত হইয়াছি যে আমার সাধ্যমতো শুনিব, মানিয়া চলিব। কানাস। মহিলাদের বায়াত। হযরত উম্মে আতিয়া রাদিয়াল্লাহু আনহা বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনায় আসার পর আনসারী মহিলাদের দিগকে একটি ঘরে সমবেত করিয়া হযরত ওমর রাদিয়াল্লাহু ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাদের নিকট প্রেরণ করিলেন। হযরত ওমর রাদিয়াল্লাহু দরজায় দাঁড়াইয়া মহিলাদেরকে সালাম দিলে তারা সালামের জবাব প্রদান করিলেন। অতঃপর হযরত ওমর রাদিয়াল্লাহু বললেন, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দূত হিসাবে তোমাদের নিকট আসিয়াছি। তারা বললেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও তার দূতের জন্য মারহাবা। হযরত ওমর রাদিয়াল্লাহু বললেন, তোমরা আমার নিকট এই মর্মে বায়াত হইবে কি যে আল্লাহ তাআলার সহিত কোনো জিনিসকে শরীক করিবে না, চুরি করিবে না, জিনা করিবে না, আপন সন্তানকে হত্যা করিবে না, আপন হাত ও পায়ের মাঝে সাজানো মিথ্যা অপবাদ আরোপ করিবে না এবং নেক কাজে অবাধ্যতা করিবে না। মহিলাগণ উত্তর দিলেন, হ্যাঁ। অতএব হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু কোনো মহিলার হাত স্পর্শ ছাড়াই দরজা বাইর হইতে হাত বাড়াইলেন। মহিলাগণ ও হযরত ওমর রাদিয়াল্লাহু হাত ছাড়াই স্পর্শ ছাড়াই ভিতর হইতে নিজেদের হাত বাড়াইলেন। অতএব হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু বললেন, হে আল্লাহ, আপনি সাক্ষী থাকুন। হযরত উম্মে আতিয়া রাদিয়াল্লাহু আনহা বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে এই আদেশ করিয়াছেন যে আমরা যেন দুই ঈদে ঋতুমতী ও কুমারী মেয়েদেরকেও ঈদগাহে লইয়া যাই। তারা নামাজে শরীক হইতে না পারিলে দোয়ায়ও শামিল হইতে পারিবে। আমাদেরকে জানাজার সহিত যাইতে নিষেধ করিয়াছেন এবং বলিয়াছেন যে আমাদের উপর জুম্মার নামাজ ফরজ নয়। বর্ণনাকারী বলেন, আমি আমার উস্তাদকে মিথ্যা অপবাদ ও নেক কাজে অবাধ্যতা না করা সম্পর্কে জিজ্ঞাসা করিলে তিনি বলিলেন, ইহা দ্বারা উদ্দেশ্য হইল কারো মৃত্যুতে বিলাপ করা মাজায়েজ জায়েজ। হযরত সালমা ইবনে বিনতে কায়েস রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মেয়ের খালেদের মধ্যে অন্যতম ছিলেন। তিনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সহিত উভয় কেবলার দিকে ফিরিয়া নামাজ আদায় করিয়াছেন এবং তিনি বনি আদি ইবনে নাজার গোত্রীয় ছিলেন। তিনি বলেন, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খেদমতে হাজির হইয়া আনসারী মহিলাদের সহিত তাহার নিকট বায়াত হইলাম। তিনি যখন আমাদের উপর এই মর্মে শর্ত আরোপ করিলেন যে আমরা আল্লাহর সহিত কোনো জিনিসকে শরীক করিব না, চুরি করিব না, জেনা করিব না, নিজের সন্তানকে হত্যা করিব না, নিজ হাত পায়ের মাঝে সাধারণ মিথ্যা অপবাদ আরোপ করিব না এবং নেক কাজে তার অবাধ্যতা করিব না, তখন তিনি ইহাও বলিলেন যে নিজ স্বামীদের সহিত খেয়ানত করিবে না। হযরত সালমা রাদিয়াল্লাহু আনহু বলেন, আমরা বায়াত হইয়া ফিরে আসিলাম। অতঃপর আমি আনসারী মহিলাদের একজনকে বলিলাম, তুমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট যাইয়া জিজ্ঞাসা করো যে আমাদের স্বামীদের মধ্যে স্বামীদের সহিত খেয়ানত কি অর্থ? উক্ত মহিলা জিজ্ঞাসা করিল, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলিলেন, স্বামীর সহিত খেয়ানতের অর্থ হইল তুমি স্বামীর অর্থ সম্পদ লইয়া তার অনুমতি ব্যতীত অপরকে দিয়া দাও। হযরত উকাদলা বিনতে আতিক ইবনে হারেস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি এবং আমার মা কারিরা বিনতে হারেস উক্ত ওয়ারিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহার হিজরতকারিণী মহিলাদের সহিত আসিয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট বায়াত হইলাম। তিনি সেই সময় আবাতা নামক স্থানে তাঁবুর ভিতর অবস্থান করিতেছিলেন। তিনি আমাদের নিকট হইতে এই মর্মে অঙ্গীকার গ্রহণ করিলেন যে আমরা আল্লাহর সহিত কোনো জিনিসকে শরীক করিব না। অথবা তিনি সূরা মুমতাহিনার শেষে বর্ণিত আয়াতের অঙ্গীকারগুলি উল্লেখ করিলেন। আমরা অঙ্গীকারগুলি স্বীকার করিয়া বায়াতের জন্য হাত বাড়াইলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলিলেন, আমি বেগানা মেয়েদের হাত স্পর্শ করি না। অতএব অতঃপর তিনি আমাদের জন্য মাগফিরাতের দোয়া করিলেন। ইহাই ছিল আমাদের বায়াত। হযরত উমামা বিনতে রুকায়া রাদিয়াল্লাহু আনহার বায়াত। হযরত উমায়া বিনতে রুকায়া রাদিয়াল্লাহু আনহার বলেন, আমি কতিপয় মহিলার সহিত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খেদমতে বায়াতের জন্য হাজির হইয়া বলিলাম, ইয়া রাসূলুল্লাহ, আমরা আপনার নিকট এই মর্মে বায়াত হইতেছি যে আমরা আল্লাহর সহিত কোনো জিনিসকে শরীক করিব না, চুরি করিব না, জেনা করিব না, আপন সন্তানকে হত্যা করিব না, নিজ হাত পায়ের মাঝে সাধারণ মিথ্যা অপবাদ আরোপ করিব না এবং কোনো নেক কাজে আপনার অবাধ্যতা করিব না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলিলেন, ইহাও বলো যে যতখানি তোমাদের দ্বারা সম্ভব হইবে সাধ্যে কুলাবে। আমরা বলিলাম, আল্লাহ ও তাঁর রাসূল আমাদের প্রতি আমাদের নিজেদের অপেক্ষা অধিক দয়াময়। ইয়া রাসূলুল্লাহ, আসুন আপনার হাত প্রসারিত করুন, আমরা আপনার নিকট বায়াত হইব। তিনি বলিলেন, আমি বেগানা মেয়েদের সহিত মুসাফা করি না, একজন হোক বা সকল মেয়েদের জন্য আমার একই রকম কথা। অর্থাৎ মেয়েদের মুখে মুখে বায়াত করি, 100 হোক বা একজন হোক। ইসবা। হযরত আব্দুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি হযরত উমামা বিনতে রুকায়া রাদিয়াল্লাহু আনহা ইসলামের ওপর বায়াতের উদ্দেশ্যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খেদমতে উপস্থিত হইলেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আমি তোমাকে এই মর্মে বায়াত করিতেছি যে আল্লাহ সহিত কোনো জিনিসকে শরীক করিবে না, চুরি করিবে না, জিনা করিবে না, আপন সন্তানকে হত্যা করিবে না, নিজ হাত ও পায়ের মাঝে সাধারণ মিথ্যা অপবাদ আরোপ করিবে না, বিলাপ করিবে না, পূর্বে অজ্ঞতা যুগের প্রথা অনুযায়ী সৌন্দর্য প্রদর্শন করিয়া বেড়াইবে না। মাজমা হায়াতুস্ সাহাবাহ্ রাদিয়াল্লাহু আনহু পড়া হইতেছে। আমার ইউটিউব চ্যানেল Ripon Cross, ওইটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার দেবেন আমার ভিডিওতে, এতে আমি উৎসাহিত হই। Ripon Cross হচ্ছে আমার ফেসবুক পেজ, ওইটাকে ফলো দিয়ে রাখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং স্বাভাবিক থাকবেন। আল্লাহ হাফেজ।